একই সাথে আছি তবু মনে হয় দূরে, কত কথা বলি তবু নেই যে সুরে, অভিমান জমে থাকে অল্প, এটা আমাদেরই গল্প, হয় এটা আমাদেরই গল্প। ধন্যবাদ।
রুমি ভাই, আমার একটা প্রশ্ন ছিল রাজ ভাইয়ের সাথে।
আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার, আমি কতটুকু আমার মিউজিক কতটুকু যাবে একটা সিনেমাতে অথবা একটা নাটকে ইউজ করলে, সেটা অ্যাকচুয়ালি ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে আসলে চিন্তাটা আসে। সো মামা সলিডভাবে হয়তো বা চিন্তা করে দেখছে যে রুমিকে দেখি কাজে লাগানো যায়। So I think it working. Thanks মামা এগেন। বোঝাপড়ার বিষয় গান আসলে আমাকে কে রিড করতে পারে বেশি অথবা আমি কাকে রিড করতে পারি বেশি। তো রাজমামার সাথে আমার সম্পর্কটা,
গানটা গল্প বলাতে সাহায্য করে, সেইটা হচ্ছে মূল। গানটা আসলে গল্প বলার জন্য।
হ্যাঁ না, তো সবাইকে বলার আগে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো থাকে রাজমামা এবং আমার। আমরা অনেক খাটাখাটনি করার চেষ্টা করি। একটা গান ভালো বানানোর জন্য যতটুকু দরকার ততটুকুই সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। আর আমি ছাড়াও এখানে আরও দুজন মিউজিক ডিরেক্টর আছেন এই প্রজেক্টে। It is a long project, right? Marcel এবং আমাদের প্রত্যয় খান। সো ওদেরকেও ভালোবাসা। আর সবাইকে ধন্যবাদ। আসলে এরকম সাপোর্ট আসলে অনেক বড় একটা ব্যাপার। আর নাটকের গানে আমাদের যে এক্সপিরিয়েন্সটা ইদানিং অর্জন হয়েছে, যে মানুষ আসলে ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে অনেক কথা বলছে, সো আমরা নাটককে নাটক হিসেবে দেখছি না, আমার মনে হয় একটা সিনেমার প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি বেসিক্যালি আমার প্র্যাকটিসটা হচ্ছে, যেহেতু দেশে সিনেমা কমও হচ্ছে, সো আশা করি যে এর মাধ্যমে সবার প্র্যাকটিসটা ভালোই হবে, অ্যাটলিস্ট লিসেনিং প্র্যাকটিসটা, ব্যাকগ্রাউন্ড স্কোরের প্রতি মনোযোগী হওয়াটা। সবাই কমেন্ট বক্সে লিখে আর কি যে ইমোশনাল ব্যাকগ্রাউন্ড স্কোর একটা ফ্যাক্ট। সো এটার জন্য মোস্তফা কামাল রাজমামাকে ধন্যবাদ। খাটায় আমাকে অনেক বেশি যদিও, কিন্তু লাভ you মামা, thank you.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।